আজকের এই ভিডিওটা সমাজের প্রত্যেকটি যারা মধ্যবিত্ত পরিবারের পিতা আছেন আপনাদের জন্য খুবই নসিহতমূলক একটা ভিডিও। যারা মনে করেন যে ভাই আমার জীবনটা তো আমি বেশি কিছু করতে পারি না, এখন শুধু চিন্তা হচ্ছে যে মেয়েটাকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দেওয়া, বিশেষ করে ধনির দুলাল। আপনি সম্ভবত আমাদের নব্বই বা আশির দশকে বাংলা সিনেমার সেই কাহিনী ভুলে গেছেন যে শাবানার যখন বিয়ে হইতো ধনাঢ্য পরিবারে, গরিব বাবা আনোয়ার এক পাইলা মিষ্টি নিয়ে আসলে সেইখানে কি হইতো। আপনাদের কাছকে ভিন্ন এক ঘটনা দেখাচ্ছি। আমাদের এক বোন প্রিয়ন্তী সাহা, স্বামী কোটি কোটি টাকার মালিক, শিল্পপতি, কিন্তু প্রিয়ন্তী সাহার বাবা খুবই দরিদ্র একজন মানুষ। তার সৌন্দর্যের কারণে পারিবারিক চাপে তাকে বিয়ে বসতে বাধ্য হয় সে শিল্পপতির ছেলের সাথে। ফরিদপুরের ভাঙায় নেশাগ্রস্ত এবং বিকৃত স্বভাবের স্বামী দ্বীপের সংসার ছাড়তে দিন শেষে মশলা বিক্রেতার মেয়ে প্রিয়ন্তী সাহাকে সংবাদ সম্মেলন করতে হয়েছে, কারণ এই সমস্ত টাকার কাছে বন্দী। প্রিয়ন্তী সাহাদের জীবনের দাম নাই, কারণ যে দ্বীপের বাপার আছে কোটি কোটি টাকা, আমরা মইরা গেলে এরপর এটা নিয়ে অনেক কিছু করবো। দেখি ঘটনা কি। গতকালকে সকালে ভাঙ্গা উপজেলার পৌর সদরের চৌধুরীকান্দা গ্রামে নিজ বাড়িতে একটা সংবাদ সম্মেলন করেছে প্রিয়ন্তী। তিনি বলছেন যে প্রিয়ন্তীর স্বামী দীপ একজন ধনাঢ্য ব্যক্তির ছেলে, মানে শিল্পপতির ছেলে, আর প্রিয়ন্তীর বাবা কুমারেশ সাহা ভাঙায় ফুটপাতের পাশে মশলা বিক্রি করে সংসার চালান। প্রিয়ন্তীর সৌন্দর্যের কারণে অনেকটা বাবা চাচাদের চাপে অনেক লোভ দেখিয়ে প্রিয়ন্তীকে স্ত্রীর মর্যাদা দেওয়ার জন্য চাপ তৈরি করে দীপ। অবশেষে সে সফল হয়, কারণ টাকার কাছে এই সমাজ গোলামিতে বাধ্য হয়, আর আপনি রাজি না হলেও আপনাকে সানডে মানডে ক্লোজ করে দেওয়া হবে। প্রিয়ন্তীর বক্তব্য হচ্ছে, আমার বাবার সুখের কথা ভেবে আমাকে বিবাহ দেন ভাঙা বাজারের ধনাঢ্য ব্যবসায়ী রবিন সাহার ছেলে দীপের সাথে। বিবাহ হয় গত ছাব্বিশে ফেব্রুয়ারি। হিন্দু ধর্মের রীতিনীতিতে অনেক কিছুই আপনার করতে হয়, যা দীপ প্রথম রাতেই বিবাহ সম্পন্ন না করে নেশায় মানে আসক্ত হয়। আপনার একটা মেয়ের বাসরাত ঘিরে তার জীবনের সবচেয়ে বড় সুন্দর মধুময় যে স্মৃতিগুলা, সেই রাতেই প্রিয়ন্তীকে একা রেখে নেশা করতে বাসা থেকে বের হয়ে যায়। ফিরে আসে ভোর রাতে, এসেই ক্ষান্ত হয় না, নেশাগ্রস্ত স্বামী তাকে বাথরুমের মধ্যে আটকে রাখে তার বাসর রাতেই। আর যার কারণে নানানভাবে স্বামীর সাথে ডিভোর্সের চেষ্টা করলেও অনেকটা পেরে উঠছিল না প্রিয়ন্তী, আর যার কারণে তিনি এখন এই সংসারটা থেকে বের হতে চান। ইভেন নেশাগ্রস্ত ওই দীপ নিজে শুধু মাল খাইতো না, সে প্রিয়ন্তীকে জোর করে মদ পান করানোর চেষ্টা করত। মদ না খেলে তার এই নেশার মধ্যে সঙ্গ না দিলে শারীরিক নির্যাতন চালিয়ে টয়লেটের মধ্যে তাকে প্রায় রাত আটকে রাখা হতো। এছাড়া তার ফেসবুকের পাসওয়ার্ড নিয়েও সে সেটা চেঞ্জ করে বিভিন্ন অশ্লীল ছবি ফেসবুকে ছড়িয়ে তাকে ব্ল্যাকমেইল করারও চেষ্টা করেছে। এ নিয়ে তিনি ভাঙ্গা থানায় একটা অভিযোগও করেছেন। প্রিয়ন্তীর মা দরিদ্র মা শিখা বলছেন, নেশাগ্রস্ত ছেলে দীপ আমার মেয়ে প্রিয়ন্তীর জীবনটা নষ্ট করে দিয়েছে। ছেলে যে এমন নেশাগ্রস্ত তা আমরা কোনো কিছুতে জানতাম না। আর দীপের পরিবার অনেক ভয়ভীতি দেখাচ্ছে, আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে। আর প্রিয়ন্তীর চাচা বলছেন যে আমরা এর বিচার চাই। দীপের চাচা রাজকুমার বলছেন, আমার ভাইয়ের একমাত্র ছেলে দীপ, আমরা অনেক আনন্দ করে করেছিলাম, কিন্তু দীপ মানসিকভাবে কিছুটা অসুস্থ, মনে করেছিলাম বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। ওসি সাহেব বলছেন, দীপের বিরুদ্ধে আমরা অভিযোগ পেয়েছি, দীপ তার স্ত্রীকে দিয়ে মদপান সহ বিভিন্ন অনৈতিক কাজ করাতো। পরে আমরা প্রিয়ন্তীকে আমরা কি বলা যে উদ্ধার করে তার মা বাবার হাতে দিয়েছি। এরপরও স্বামী দীপ কোনো অন্যায় করলে তার আইনগত, এখন পুলিশের তার কিছু করার নাই। করণীয় হচ্ছে নারীবাদী মানবতাবাদী আমাদের দেশে যারা সংখ্যালঘুর জন্য দিনরাত চিল্লান ভাই, আপনাদের this is the right moment এবং this is the right topic. As far as আমার যেটা মনে হয় যে এরকম সমাজে অনেক ঘটনা ঘটে, বিশেষ করে অনেক পরিবার <coughs> যারা একটু মধ্যবিত্ত তারা নিজের কন্যাকে খুব ধনী স্তরে বিয়ে দিয়ে বসে। আর অনেক ক্ষেত্রে হয় কি, মেয়ের বাবা রাজি না থাকলেও ভয় টয় চাপ চোপ দেয়, যেমন দীপের বাবা দিছে বা দীপের পরিবার দিছে। এগুলোর প্রতিকারটা আসলে কি হবে? কিছুই হবে না। আমি নিউজ করব, জাস্ট আপনারা শেয়ার করুন, ভিউ হবে এতটুকুই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।